বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি একটা মাছের রেসিপি নিয়ে আবার চলে আসলাম তোমাদের মাঝে ভিডিওটা। আর খুব বৃষ্টি হয়ে গেলো মুষলধারা, দ্বারা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর মাছটা যা যা দেবো সব দেখাবো। দেখো দেখো, পুরো একদম রাস্তাঘাট ভিজা ভিজা মেঘ এখন আকাশে। খুব বৃষ্টি হলো, খুব বৃষ্টি হলো, কালো করে এসেছিলো মেঘ, ঘর দোর অন্ধকার। তা চলো মাছের রেসিপিটা কী কী দেবো মাছে। আর কাঁকরোল ভাজা বসিয়েছি। এই যে এটা হচ্ছে বড় কাচকি, কাচকি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে দেবো বেগুন, একটা ছোট মূলো ছিল, আর আলু। এই হচ্ছে তরকারি মাছের। 4টে লঙ্কা, চামচের 1 চামচ কালো জিরে, সামান্য সাদা জিরে দিলে বেটে করব, অল্প একটু মশলা যেহেতু। আর মাছটা আমি কাঁচাই রান্না করব। ভেজেছিলাম, আর একটু তেল দিয়ে দেবো এর মধ্যে। ভাজা ভাজা হয়ে যাক, তারপর লবণ আর হলুদ দেবো। গোটা পেঁয়াজ দিয়ে দেবো, একটু ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজটা এখন দিলাম। এখন দিয়ে দিচ্ছি, দিলাম। আর দিয়ে যেরকম ঝাল খাবে, আমি 4টে লঙ্কা দিয়েছি, যেহেতু আমার বাড়িতে অসুস্থ রুগী আছে, ওর জন্য একটু নাড়া দিয়ে নিই। মশলাটা বাটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে, ধুয়ে একটু কষুক, একটু এটা কষুক ছেড়ে দিয়েছে। এখন সামান্য জল দিয়ে দিই এর মধ্যে। ফুটছে, মাছগুলো দিয়ে দিই। যেহেতু কাঁচা মাছ রান্না করব, একটুখানি ঝোলটা হবে। এই যে মাছগুলো সাজিয়ে সাজিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। এটা খুলে দেখি কেমন হয়েছে। এই দেখো, এগুলো দিয়ে দিই এবারে। সুন্দর গন্ধ বেরিয়েছে, নামিয়ে দেব, হয়ে গেছে। এটা নামিয়ে ফেলেছি, দেখো কেমন হয়েছে। তাহলে ভিডিওটা আমি এখানে রাখলাম, তোমরা জানিও কেমন হয়েছে।